প্রেমিকার আপত্তিকর ছবি গণমাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগ। পরিবারের অভিযোগের ভিত্তিতে বুধবার Kanksa র গোপালপুর থেকে এক যুবককে গ্রেপ্তার করল অসম পুলিশ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম রঞ্জিত সিং, Kanksa র গোপালপুর উত্তরপাড়ার বাসিন্দা। অভিযোগ, বছর কয়েক আগে অভিযুক্তের সঙ্গে গণমাধ্যমে পরিচয় হয় অসমের ওই তরুণীর সঙ্গে। তারপর থেকে ঘনিষ্ঠতা বাড়ে, এমনকি অশ্লীল ছবিও দেওয়া নেওয়া হয়। তারপর আপত্তিকর ছবি ছড়িয়ে দেওয়ার নামে ব্ল্যাকমেল করা হয়। সম্প্রতি ওই তরুণীর বিয়ে ঠিক হয়। তারপরই তরুণীর আপত্তিকর ছবি ছড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে। বিষয়টি নজরে আসতেই তরুণীর পরিবার স্থানীয় থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার রাতে Kanksa থানার পুলিশ গোপালপুরে রঞ্জিতের বাড়িতে হানা দেয় এবং অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে। বুধবার ওই যুবককে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক অসম পুলিশের হাতে ট্রানজিট রিমান্ডের নির্দেশ দেন। Kanksa থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
ছবি ছবি।
শুধু আমার টাকা নয়,
বলে।
সিলভারি।